নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠাপড়ার নতুন দিনের নতুন একটা ছোট্ট রান্নার ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে সবসময় ব্লগ ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ নেটের খুব সমস্যা হচ্ছে। তাই তো তোমাদের সামনে দুর্দান্ত একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। এই সুন্দর রেসিপিটা বানানোর জন্য লাগছে হচ্ছে গুড়। দেখো আমি বেশ কিছুটা গুড়কে কিন্তু গ্রেট করে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি নারকোল, কুচনো নারকোল। দেখলেই নারকোলটাকে কিন্তু আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি আটা, সাথে নিয়ে নিয়েছি কলা, আর অবশ্যই নিয়ে নিয়েছি সুজি। পরিমাপগুলো আমি কিন্তু বানাতে বানাতে বলে দেবো, আর তার সাথে কিন্তু আমি আরও কিছু যোগ করব। তো দেখো প্রথমেই আমি এক বাটি আটা নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, ঠিক আছে? তো এরপরে কিন্তু আমি আবারও হাফ বাটির মতো কিন্তু একটুখানি ময়দা দিলাম। তোমরা চাইলে ময়দাও দিতে পারো, আটাও দিতে পারো। সাথে কিন্তু আমি দিয়ে দিলাম গুড়। মিষ্টিটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কিন্তু দেবে। কেউ কম মিষ্টি খেতে পছন্দ করো, কেউ হয়তো বেশি মিষ্টি খেতে পছন্দ করো। এর সাথে দিয়ে দিলাম কলা, 5টা কলা নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি চিনি আর কুচনো নারকেল, বেশ খানিকটা দুধ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি দেখো মৌরি, সাথে দিয়ে দিয়েছি একটুখানি এলাচ আর এক পিঞ্চ খাবার সোডা। পরে আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর তারপরে দেখো তেলের মধ্যে একটা একটা করে ফুলুরির মতো ছেড়ে দিচ্ছি। আসলেই বন্ধুরা, তোমরা তো সবাই এই সিজনে তালের বড়া, তালের ফুলুরি, তালের পকোড়া অনেক কিছুই বানাচ্ছ, কিন্তু এই কলা দিয়ে বড়ার ভিডিওটা তোমরা দেখে একবার শুধু বানিও। এটা যে খেতে কি দুর্দান্ত আর অসাধারণ লাগে, একবার খেলে কিন্তু তোমরা এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। বারবার রিকোয়েস্ট আসবে এটা বানানোর জন্য। আর হাতের কাছে যখনই তাল পাওয়া যাবে না, তখনই কিন্তু অনায়াসে কলা দিয়ে এই সুন্দর বড়াটা তোমরা কিন্তু বানিয়ে নিতেই পারো। আমাকে অনেক বন্ধুরা বলেছ, দিদি ভাই তোমাদের ওখানে কি সব সময় এইরকমই বৃষ্টি হয়?
এখন অন্তত এরকমই বৃষ্টি তোমরা দেখতে পাবে। আমি কিন্তু বারে বারেই এই প্রশ্নটার উত্তর দিয়েছি আর বারে বারেই এই প্রশ্নটা আমার কাছে এসেছে। হ্যাঁ গো, মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত তোমরা কিন্তু এরকম বৃষ্টি দেখতেই পাবে, কারণ এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশিই হয়। যেহেতু এখানে চারিদিকে গাছপালা আছে বেশি, এখানে সমুদ্রের ধার, তার জন্য কিন্তু দেখবে সমুদ্রের ধারে কিন্তু সেই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিটা একটু বেশিই হয়। আর যেহেতু পাহাড় আছে, গাছপালা আছে, তার জন্য কিন্তু আমাদের এখানে বৃষ্টির পরিমাণটা একটু বেশি। তার জন্য দেখছো তো সময়ে অসময়ে আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারছি না সব সময়, আর কখনো কখনো এই রকম ছোট ছোট ভিডিও কিন্তু আমার বন্ধুদের সামনে নিয়ে আসছি। কি করব বলো, ভিডিও তো দিতে হবে, তার জন্য কিন্তু যতটা পাচ্ছি ততটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। শুধু একটাই অনুরোধ, তোমরা কিন্তু পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তোমরা কিন্তু অনেকেই আমাকে বলেছ যে দিদি ভাই তোমার রান্নাগুলো একটু আলাদা, ইউনিক ধরনের, তার জন্য তোমার ভিডিওর সাথে সাথে ডেলি ব্লগের সাথে সাথে তোমার রান্নার রেসিপিগুলোও দেখতে ভালো লাগে। তাই তোমাদের জন্য আমার ছোট্ট একটা প্রয়াস। আসলেই কি করব বলো, আমাদের এখানে কিন্তু তাল পাওয়া যায় না। তাল না পাওয়া গেলেও তালের বড়া তো খেতে ইচ্ছে করে। এমন অনেক জায়গায় আছে কিন্তু যেখানে তাল পাওয়া যায় না। তো সেই সমস্ত জায়গার মানুষরা কি তালের বড়া মিস করবে? তো তার জন্য এই রকম কলার বড়া তোমরা কিন্তু মাঝে মাঝে করে নিতেই পারো। হ্যাঁ জানি এটা দিয়ে তালের হয়তো গন্ধ বেরোবে না, কিন্তু তাহলেও ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানোর যে প্রয়াসটা, সেটা কিন্তু হতেই পারে। মানে তালের বড়া না হলেও কলার বড়া দিয়েও কিন্তু তোমরা কাজ চালিয়ে নিতেই পারো। আর বিশ্বাস করো, ছোট থেকে বড় প্রত্যেকের কিন্তু এই বড়াটা খেতে বেশ ভালো লাগবে। আসলেই তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো আমি তোমাদেরকে বারে বারেই বলেছি রান্নাটা আমার বড় শখের। আমি শখ করেই রান্নাটা করি, ভালোবেসেও করি, তার জন্যই কিন্তু রান্নার ভিডিওগুলো আমি মাঝে মাঝেই আপলোড করে থাকি। আর একটা কথা তোমাদেরকে আজকে জানিয়ে যাই, আমার কিন্তু ইউটিউব চ্যানেলের হাতে খড়িটা হয়েছিল আমার রান্নার চ্যানেল ধরেই। আমি কিন্তু প্রথমে আমার একটি রান্নার চ্যানেলই খুলেছিলাম, আর সেই চ্যানেলটি আমার এখনও বর্তমান আছে। তবে হ্যাঁ, ইতিমধ্যে আমি সেই চ্যানেলের নাম ঘোষণা করতে চাই না। তোমরা আমার সঙ্গে থাকো, আস্তে আস্তে অবশ্যই পুরোটাই জানতে পারবে। দেখতে যেমন সুন্দর, বড়াগুলো কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। তাহলে আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।